মুক্তি পাওয়ার জন্য এই দিনটিকে উদযাপন করতে আমরা সকল একত্রিত হয়েছি। এই দিনে মিলিত হয়েছি। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশদের দুশো বছর শেষ শাসক থেকে আমাদের দেশ আজ স্বাধীন হয়েছে। তাই আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই ছিল অনেক কষ্টের। এর যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে সেই সমস্ত বীর ও মহান সংগ্রামীদের জানাই শতকোটি সালাম ও শুভেচ্ছা। যেমন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আশরাফ শওকত আলী এবং আশফাকুল্লাহর মতো হাজারো হাজার হাজারো হাজার সাধারণ মানুষের সংবদ্ধ এনে দিয়েছে স্বাধীনতা। দেশকে স্বাধীনতা এনে দেওয়ার পিছনে এদের অবদান সত্যই অনস্বীকার্য। আজকের এই দিনে দেশের বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে থাকে। মাননীয় প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় পতাকা উত্তোলন করেন এবং দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন। আজকের এই দিনে দেশের জন্য, দশের জন্য আমরা শপথ গ্রহণ করি যে এই পবিত্র দিনে বিদেশিদের কবল থেকে দেশ স্বাধীন হলেও ও ভুকমারি হতে, অশিক্ষার অন্ধকার হতে, নারীর স্বাধীনতা হতে, কুসংস্কারের পরাধীন হতে, বেকারত্ব হতে আমরা স্বাধীন নয়। তাই আমাদের উক্ত পরাধীন হতে পূর্ণ স্বাধীনতার লক্ষ্যে এবং দেশের অগ্রগতির জন্য কঠোর থেকে কঠোরতম পরিশ্রমের মধ্য দিয়ে দেশকে আগে বাড়াই। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনআশিতম স্বাধীনতা দিবস। আজকের এই দিনটি আমাদের খুব গর্বের দিন। এই স্বাধীনতা দিবসের যে তাৎপর্য, এর আগে আমার এক ছাত্রী খুব সুন্দর করে বলেছে, আমি আর বিস্তৃত যাব না। আমি এই প্রতিকূল পরিবেশে আজকের যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার মাদ্রাসার অভিভাবক, অভিভাবিকা এবং আমার শিক্ষা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমার স্নেহের ছাত্রদের আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলবো, আমি বেশি সময় নেব না। প্রকৃত অর্থে আমরা কিন্তু কেউ স্বাধীন নয়। স্বাধীন কাকে বলবো? আমরা আজকের দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আমাদের বাক স্বাধীনতা, আমাদের থাকার, কথা বলার অধিকার আমাদের নেই। তাহলে কি আমরা প্রকৃত স্বাধীনতা পেয়েছি? আজকের যারা স্বাধীন করেছে, যারা রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছিল। আজকের আমরা তাদের কথা ভুলে যাচ্ছি। আমার যুব সমাজ, আমার ছাত্র সমাজ তারা স্মরণ করে না, জানি না কেন করে না। এটা আমাদের একটা সামাজিক অবক্ষয়। আজকের আমার ছাত্রছাত্রীর হাতে প্রযুক্তির সব কিছু হাতে তুলে দিয়েছি, কিন্তু দেওয়ার সত্ত্বেও আমাদের যে শিক্ষার প্রসার কিন্তু তা আখেরে হচ্ছে না। আমাদের চারিদিকে একটা অরাজকতা, ধর্মের নামে একে অপরের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করছে আমাদের কেন্দ্রীয় সরকার। তারা কি করছে, এক আমাদের সমাজের মুসলিম সমাজের মানুষদেরকে তারা বিভিন্ন জায়গায় কাজে কামে যেখানে যাচ্ছে তাদেরকে বিভিন্ন দোহাই দিয়ে সেখান থেকে তাদের তাড়িয়ে দিচ্ছে। এই জন্যে কি আমাদের বীর বিপ্লবী তারা কি এই স্বাধীনতা চেয়েছিলেন? না, তারা এই স্বাধীনতা চায়নি। তারা স্বাধীনতা চেয়েছিল যে আমরা স্বাধীনভাবে সর্বত্রই আমরা থাকতে পারবো, কথা বলতে পারবো, আমাদের এখানে কোনো হিন্দু মুসলিম কোনো শিখ জৈন কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। কিন্তু সেই অর্থে আমরা আজও পর্যন্ত স্বাধীনতা পাই নাই। তাই আজকের বর্তমানের এই সংকটময় মুহূর্তে আমাদের যুব সমাজকে সমাজের মধ্যে এগিয়ে আসতে হবে। যেমন স্বাধীনতা দিবসের সময় যখন ইংরেজকে তাড়াবার জন্য আমরা কিন্তু প্রায় দুশো বছর নয়, আমরা প্রায় সাড়ে সাতশো বছর ধরে আমরা পরাধীন হয়ে আছি। তার কারণ আমাদের এর আগে শক, হুন, পাঠান, মুঘল এসে সেখান থেকেই আমরা পরাধীন। আমরা আমরা ইতিহাসে জানি যে সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একশো নব্বই বছর নয়। তাহলে সেই বর্তমান পরিস্থিতিতে আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। তাদেরকে তাদের যে দায়িত্ব কর্তব্য, তাদের ভবিষ্যৎ তাদের নিজেদের গড়ে তুলতে হবে। আমি এই প্রসঙ্গে আর একটু কথা না বললে আমি থাকতে পারছি না, কারণ স্বাধীনতা সংগ্রামে শুধু ইতিহাসকে বিকৃত করা হয়েছে, যেখানে মুসলিমরা দেখা যাচ্ছে আমাদের সমাজে মুসলিম এবং দলিত শ্রেণীর মানুষেরা স্বাধীনতার রক্তে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, অথচ সেই সব দলিত এবং মুসলিম মানুষদেরকে ইতিহাস পৃষ্ঠা থেকে তাদের বাদ দেওয়া হয়েছে। অতএব আমাদের ভাবনার দিন এসে গেছে। আজকের সেই যে পরিস্থিতি, এখনও সেই পরিস্থিতি চলছে। এখন মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, দলিত ছেলে মেয়েদেরকে তাদেরকেও তাদের যোগ্য জায়গায় পাঠানো যাচ্ছে না, তাদের শিক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে। হ্যাঁ, তাহলে সেই জন্য বলছি, ছোট করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তাই বলছি আজকের জুতো ছাত্র সমাজ, যুব সমাজ, তাদেরকে আমাদের প্রকৃত শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমাদের প্রকৃত স্বাধীনতা অর্জন করার জন্য তারা, আমরা যারা শিক্ষক তাদেরকে উচিত শিক্ষা দেব, তাদের দেশপ্রেম শেখাবো, করে আমাদের দেশের যাতে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে সেটাই আমাদের লক্ষ্য থাকবে। এই বলে আমি আমার ছোট হ্যাঁ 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 আর হ্যাঁ এবারে সর্বোপরি ওই বক্তব্যটা আমি শেষ করছি। এবারে দেখুন, আমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলছি, যারা অভিভাবক এসছেন তারা আমাদের মাদ্রাসায় পাঠান এবং মাদ্রাসার ছেলেমেয়েরা যাতে সুশৃঙ্খল হতে পারে তার দায়িত্ব কিন্তু আপনাদেরই। আপনারা পাঠাবেন। আমাদের মাদ্রাসায় মানের দিক থেকে স্কুলের তুলনায় অনেক এগিয়ে। আমি ছোট্ট খাট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমরা এই আমি আমাদের বিষ্ণুপুর ব্লকের মধ্যে আমাদের উচ্চ মাধ্যমিকের নম্বরে আমরা পল্লীশ্রী নিবেদিতার থেকেও এগিয়ে আছি, মাধ্যমিকের রেজাল্টের দিক থেকেও আমরা এগিয়ে আছি। অতএব মাদ্রাসা সম্বন্ধে আপনাদের যে ভ্রান্ত ধারণা সেটা কিন্তু নয়। আমরা অনেক শিক্ষা দীক্ষা একাডেমিক দিক থেকে অনেকটা এগিয়ে আছি। তাই বলবো, হ্যাঁ হ্যাঁ তাই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাতে আমরা সামগ্রিকভাবে ছাত্রছাত্রীদের আরও উন্নত জায়গায় নিয়ে যেতে পারি তার সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের বর্তমান প্রধান শিক্ষক জনাব কার্তিক চন্দ্র হালদার মহাশয়কে। উনি যেটা ঘোষণা করেছেন যে বিশেষ করে আমাদের অভিভাবক মণ্ডলী আমাদের ছাত্রছাত্রীর উপকারের স্বার্থে তারা আমাদের সাথে বিশেষ বিশেষ সময় যোগাযোগ করবেন। আরেকটি বিশেষ ঘোষণা, আগামীকাল মাদ্রাসা ছুটি থাকবে, সেই জন্যে সকল ছাত্রছাত্রী আমরা গ্রুপে দিয়েছি, তবুও ঘোষণা করে দিচ্ছি আজকের সভা প্রাকৃতিক দুর্যোগের জন্য এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আমাদের মা নিচে মাস্টারমশাইরা আছেন, তোমাদের জন্য কিছু মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, তোমরা সারিবদ্ধভাবে পরপর নিয়ে যাবে। প্রথমে ছেলেরা সামনে দাঁড়াও, ছেলেরা প্রথমে মিষ্টিটা নিয়ে নাও।